এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন ANV TV. ANV TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু দিল্লি বিধানসভা নির্বাচন। আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লিতে বিধানসভা নির্বাচন হতে চলেছে এবং ভোটের ফলাফল ঘোষণা করা হবে আগামী আটই ফেব্রুয়ারি। দিল্লি বিধানসভা নির্বাচনে মূলত ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই। একদিকে রয়েছে শাসক দল আম আদমি পার্টি এবং অন্যদিকে রয়েছে বিজেপি এবং কংগ্রেস। এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কোন রাজনৈতিক দল এককভাবে জয় ছিনিয়ে নেবে তাই নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু জানিয়ে রাখি, সিপিআইএম কিন্তু এখানেও এককভাবে লড়াই করছে। সাতটি বিধানসভা কেন্দ্রে কিন্তু তারা প্রার্থী দিয়েছে। এবার দেখা যাচ্ছে এই আম আদমি পার্টির বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল নিয়ে তার কিছু বিস্তারিত আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি, তিনি কিন্তু আগামী দশ বছর ধরে দিল্লির মুখ্যমন্ত্রীর পদে কিন্তু রয়েছেন এবং তার যে রাজনৈতিক প্রেক্ষাপট সেদিক থেকে বিচার করে দেখতে গেলে এবার কিন্তু এই আম আদমি পার্টির জয় ছিনিয়ে নেওয়াটা অনেকটাই কঠিন ব্যাপার। কারণ গত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি কিন্তু বিপুল ভোটে জয় হয়েছিল। সাতটি লোকসভা আসনের মধ্যে সাতটিতেই জয় ছিনিয়ে নিয়েছিল বিজেপি। সুতরাং এবারে কি জয়টা বিজেপির ঝুলিতে যাবে সেটাই কিন্তু দেখার বিষয়। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনারা দেখছেন ANV TV. ANV TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দিল্লি কার দখলে থাকবে তা ঠিক করবে পাঁচই ফেব্রুয়ারি রাজধানীর ভোটদাতারা এবং ভোটের ফলাফল জানবার তারিখ হচ্ছে আটই ফেব্রুয়ারি। অরবিন্দ কেজরিওয়াল, আম আদমি পার্টি এবং নরেন্দ্র মোদী বিজেপি। কারণ বিজেপিতে এই দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপির মুখ্যমন্ত্রী পদের জন্য বা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী পদ গ্রহণ কে করবেন যদি জয় হয় এ বিষয়ে কিন্তু কারুর নাম কিন্তু এখনও ঘোষণা করেনি। শুধুমাত্র নরেন্দ্র মোদীর নামেই কিন্তু নির্বাচনী ভোট প্রচার চালিয়েছেন। আজকে তেসরা ফেব্রুয়ারি নির্বাচনী ভোট প্রচারের শেষ দিন ছিল। সত্তরটি আসনে বিজেপি যেহেতু প্রার্থী দিয়েছেন, সত্তরটি আসনে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দান কিন্তু দেখতে পেয়েছি আমরা। এছাড়াও দেখা যাচ্ছে যে অন্যদিকে রয়েছে রাহুল গান্ধীর কংগ্রেস। কোন রাজনৈতিক দল জয় ছিনিয়ে নেবে তা কিন্তু একেবারে দিল্লি শাসন করার দায়িত্ব কাকে দেবে জনগণ, সেটাই কিন্তু দেখার বিষয়। মুখ্যমন্ত্রী মুখ্য নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু একেবারে নির্বাচনী ভোট প্রচারের দিনক্ষণ তারিখ জানিয়ে দিয়েছে। এক কোটি পঞ্চান্ন লক্ষ মানুষ কিন্তু ভোট দেবে। নতুন ভোটারের সংখ্যা প্রায় দু লক্ষ।
রাজীব কুমার তিনি দাবি করেছেন ইভিএম হ্যাক করা কিন্তু কোনো মতেই সম্ভব নয়, এটা ফুল প্রুফ ব্যবস্থা। অর্থাৎ আমরা আশা রাখতে পারি যে নির্বাচনী ভোট নির্বাচনী ভোট পাঁচই ফেব্রুয়ারি হবে একেবারে কড়া নিরাপত্তার সঙ্গে এবং এই বিষয়ে প্রতিটি অভিযোগ কিন্তু তদন্ত করে দেখা হবে। আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল তিনবার দিল্লির মুখ্যমন্ত্রী হয়েছেন। দু হাজার তেরো সালে কংগ্রেসের সঙ্গে সমর্থন করে, মানে কংগ্রেসের সঙ্গে জোট করে, তারপর দু হাজার পনেরো সালে তিনি বিপুল ভোটে জয় হয়েছে। সত্তরের মধ্যে কিন্তু সাতষট্টিটি আসন পান এই অরবিন্দ কেজরিওয়াল এবং পরবর্তীতে দু হাজার কুড়ি সালে সত্তরের মধ্যে কিন্তু বাষট্টি আসনে কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো, দীর্ঘকালীন জেলবন্দি থাকা এবং দুর্নীতির অভিযোগ, লোকসভায় খারাপ ফলের ধাক্কা কাটিয়ে আম আদমি পার্টি কি ঘুরে দাঁড়াতে পারবে? কেজরিওয়াল কি আবারও দলকে জেতাতে পারবে? সেটাই কিন্তু দেখার বিষয়। নাকি বিজেপি জয় ছিনিয়ে নেবে? কারণ বিজেপির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ লোকসভা নির্বাচনে জনগণ যখন তার উপর ভরসা রেখেছিল এই বিজেপি পার্টির ওপর, সুতরাং দেখা যেতে পারে যে এই বিধানসভা নির্বাচনে অবশ্যই বিজেপি জয় ছিনিয়ে নেবে। এবার যদি আমরা দেখি জনমত সমীক্ষা নিরিখে একজন সাধারণ জনগণ তিনি কি বলছেন, তার মুখ থেকে আমরা একটু শুনে নেব তার তার বিষয়বস্তু তিনি কি বলছেন এই বর্তমান নির্বাচনকে নিয়ে। এবার দেখার বিষয় যে সিপিআইএম, যদি আমরা দেখি সিপিআইএম, সিপিআইএম যেহেতু সাতটি আসনে প্রার্থী দিয়েছেন, সিপিআইএমের কিন্তু অতটা গুরুত্ব বা অনেক রাজনৈতিক ভূমিকা কিন্তু নেই এই দিল্লি বিধানসভা নির্বাচনে। অন্যদিকে কংগ্রেস কিন্তু, সুতরাং সিপিআইএম তাহলে যদি আসন সংখ্যা যদি পায়, খুব বড়জোর হলে সাতটির মধ্যে দুটি আসনে তারা জয় হতে পারে। অন্যদিকে রয়েছে কংগ্রেস, কংগ্রেস যদি খুব বেশি হয় তাহলে কিন্তু বারোটি আসনে জয় হতে পারে যদি আমরা দেখি জনমত সমীক্ষা নিরিখে। এবং অন্যদিকে যদি আমরা দেখি বিজেপি, বিজেপি ঝুলিতে কত আসন যেতে পারে, সুতরাং বিজেপি এবং আম আদমি পার্টি, কংগ্রেস এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ে বিজেপি কত আসন পেতে পারে সেটাই কিন্তু দেখার বিষয়। সুতরাং সেখানে দেখা যাচ্ছে বিজেপি কিন্তু প্রায় উনচল্লিশটি আসন পেতে পারে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। অন্যদিকে যদি দেখি আম আদমি পার্টি, আম আদমি পার্টি খুব বড় জোর সতেরোটি আসন পেতে পারে সম্ভবত। তাহলে এই হলো জনমত সমীক্ষা, যে একদিকে রয়েছে বিজেপি উনচল্লিশটি আসন পেতে পারে সম্ভবত, কংগ্রেস পেতে পারে বারোটি আসন, আম আদমি পার্টি আর আম আদমি পার্টি পেতে পারে সতেরোটি আসন এবং সিপিআইএম পেতে পারে সম্ভবত দুটি আসন। এই ছিল আজকে আমাদের জনমত সমীক্ষা। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ANV TV চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।